বীরভূম জেলার মধ্যে অবস্থিত বসোয়া গ্রাম তাঁত শিল্পের জন্য বিখ্যাত। বংশ পরম্পরায় তাঁত শিল্পকে পেশা করেই সেখানকার মানুষজনের রুজি রুটির যোগান হয়। তাই সকাল হলেই মারগ্রাম, নিচু বাজার পাড়া, খেদাপাড়া, বটতলা পাড়ার পাশাপাশি বসোয়া, বাজারপাড়া, ডাঙ্গাপাড়া, ষষ্ঠীতলা প্রায় সমগ্র এলাকা জুড়েই সারি সারি বাড়ি থেকেই শোনা যায় মাকুর ঠকঠক শব্দ, পাওয়া যায় রেশমের গন্ধ। বাড়ির পুরুষদের কাজে হাত লাগিয়ে সাহায্য করেন বাড়ির মহিলারাও। বীরভূমে তৈরি এই তাঁত পৌঁছে যায় বাংলাদেশেও। তবে চলতি বছর সেই ঠকঠক শব্দ প্রায় উধাও বললেই চলে। কারণস্বরূপ জানা যাচ্ছে, এই বছর সেইভাবে বরাত মেলেনি তাঁত ব্যবসায়ীদের। সেই সঙ্গে বাংলাদেশের উদ্বিগ্ন পরিস্থিতির জন্য সেদেশের অর্ডার পাওয়া থেকেও বঞ্চনার শিকার হতে হয়েছে তাঁত শিল্পীদের। আর অর্ডার মিললেও পর্যাপ্ত পারিশ্রমিক তাঁরা পাচ্ছেন না, এমনটাই দাবি তাঁত শিল্পীদের।
তাঁতের কাপড় আগে যে তুলনায় বিক্রি হতো সে তুলনায় এখন কম। আগে যেতে কিছু বেশি দিচ্ছে, কিন্তু যে সঠিক মজুরি সেটা দেয় না। তাঁতের বাজার খুব একটা ভালো নয়, মানে চলছে চলছে।
একটি কাপড় বুনতে সময় লাগে প্রায় দুদিন, আর সেই দুদিন কাজ করার পর তাদের পারিশ্রমিক মেলে মাত্র 400 থেকে 500 টাকা। একটি কাপড় বুনতেও তাদের প্রয়োজন হয় প্রায় 2 থেকে 3 জনের। স্বাভাবিকভাবেই চলতি বছর ব্যবসায় ভাঁটা পড়ার কারণে এই পেশা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন অনেকেই।
সবাই তো সক্ষম সেইভাবে বুনতে পারে না। সঠিক মজুরি আমরা পাই না মহাজনের কাছে, চলে না ওইভাবে, ওই মজুরির উপরেই কেউ 1.5 দিন কেউ দুদিন চালাইতে হচ্ছে, উপায় তো নাই।
তবে অনেক জায়গাতেই মেশিনের মাধ্যমে চলছে তাঁত বোনার কাজ, ফলে সময় যেমন কম লাগছে তেমনই খরচও অনেকটাই কমছে। আর সেই কারণেই হস্তচালিত তাঁতের বাজার বন্ধ হতে বসেছে ধীরে ধীরে। বীরভূম থেকে সৌতিক চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।